না, আমাদের বক্তৃতা আগে থেকেই স্পষ্ট। আমরা বলেছি আপনারা সংস্কার করেন, জাতি সংস্কার চায়, আমরাও সংস্কার চাই, কিন্তু সংস্কারে কোথাও কোনোভাবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু থাকা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইতিমধ্যে ওলামায়ে কেরাম পরিষ্কার বলে দিয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অনেকগুলো ধারা কোরআন সুন্নাহ বিরোধী আছে। সুতরাং এই মঞ্চ থেকে আগেও প্রত্যাখ্যাত হয়েছে, আমরা আবারও বলছি এটা প্রত্যাখ্যাত, এটা আমরা প্রত্যাখ্যান করছি। সরকারকে অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করতে হবে। পরিষ্কার বলছি, বহুত্ববাদ এটা বাদ দিয়ে আল্লাহর উপর আস্থা বিশ্বাস যা 32 বছর বাংলাদেশের সংবিধানে ছিল সেটা পুনর্বহাল করতে হবে। শেষ কথা, আমরা গত 16টা বছর রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ফেসিবাদ যে জুলুম নির্যাতন করেছে, সেই নির্যাতনের শিকার হয়েছি বারবার। আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার বলছি, ফেসিবাদ গণহত্যাকারীদের বিচার করতে হবে অনতি বিলম্বে, সেই বিচার কার্য যেন দৃশ্যমান হয়। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। ফেসিবাদ এবং তাদের দোসরদের বিচার কার্য দৃশ্যমান করতে হবে। যদি এই কথাগুলো ভালোই ভালোই আপনারা মেনে নেন, করতে থাকেন, আমাদের আগের অবস্থান, আমাদের আগের কথাগুলো আপনাদের কাছে পরিষ্কার, সহযোগিতা করছি, সহযোগিতা করব। যদি না মানেন, ওলামারা আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করবে না। তখন পরিণতি যা হবার তাই হবে। আজকের এই মঞ্চ থেকে এই বিষয়টাও আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই। ওলামায়ে কেরাম আছেন, যে দাবিগুলো আমরা উপস্থাপন করছি দেশের জন্য, ইসলামের জন্য, কোন একটা দাবি যদি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার না মানার চেষ্টা করে, দেশের মানুষের সমর্থন আর তাদের পাশে থাকবে না।
বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ খুলনা।
মানুষ ভুল করতে পারে। আপনি নোবেল বিজয়ী ব্যক্তি, কিন্তু আপনার থেকে ভুল হবে না যে এটা নয়। আপনার ভুল হলো এই যে এই নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করেছেন, এটা 90% মুসলমানের দেশে এই ধরনের নারীদেরকে দিয়া এই কমিশন গঠন হয় না। এই ধরনের নারী দ্বারা কমিশন গঠন হয়। পশ্চিমা দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে এই ধরনের নারী দ্বারায় কমিশন গঠন হয় না। বাংলার তৌহিদি জনতা এবং আজকের এই মহাসম্মেলন সমাবেশ এই কথা প্রমাণ করে যে এই কমিশন চায় না এবং তাদের প্রতিবেদনও বাংলার তৌহিদি জনতা চায় না। এই জন্য আপনি এই কমিশনকে এবং এই কমিশনের যেই প্রস্তাবনাগুলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়েছে, এগুলা সবগুলো বাতিল করে দিন। আমাদের হেফাজতের আমিরের নিকট আমার আহ্বান এবং আমার আবেদন যে তারা ধর্মকে অবমাননা করেছে, এই জন্য সংবিধান লঙ্ঘন করেছে, এই জন্য তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করতে হবে, ধর্ম অবমাননার মামলা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।
সংগ্রামী তাওহীদি
সম্পাদক জনাব মাওলানা মহিবুল্লাহ, জনাব মাওলানা মহিবুল্লাহ।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই ঐতিহাসিক ময়দানে লক্ষ কোটি জনতার উপস্থিতি প্রমাণ করে এ দেশের এই নারী সংস্কার কমিশনকে বাতিল করতে হবে। সেই সাথে 12টা সংস্কার কমিশনের প্রত্যেকটা কমিশনে আলেম প্রতিনিধি দিতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী কোন রকমের আইন পাশ করা যাবে না।
কিন্তু যে নারী নীতির যে প্রণয়ন করা হচ্ছে, যদি মানে নারী বাতিল না করা হয়, এই পার্টি মাঠে থাকবে, আলেম ওলামারা এই রাষ্ট্র চালাইবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী দাওয়া বিভাগীয় সম্পাদক মাওলানা মুস্তাকিম বিল্লাহ হামিদি। বিসমিল্লাহির রহমানির।